গায়ে হলুদের অনুষ্ঠানের দিনে অয়নদীপের অদ্ভুত কাণ্ড দেখে চমকে গেল কুরচি, খুশি হয়ে গেল ডব্লু। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী নতুনকে বলতে লাগলো, আমার ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না। তখনই নতুন বলতে লাগলো, তোমাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমার নেই, তবে আমি এবারের থেকে নিজেকে গুটিয়ে নেব। তখনই কমলিনী বলতে লাগলো, ও তাই, আমার ইচ্ছে করছে মরে যেতে, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না। আমি আমি কারোকে কোনোদিন সন্তুষ্ট করতে পারিনি, আমি সবটা দিয়ে চেষ্টা করেছি সবাইকে খুশি রাখার, কিন্তু কাউকে আমি খুশি রাখতে পারিনি। তখনই এই কথা বললে নতুন তখন বলতে লাগলো, চিৎকার চেঁচামেচি করো না, পাশের ঘরে তোমার দুটো বড় বড় ছেলে মেয়ে আছে, শাশুড়ি আছে, তোমাকে সংযত হতে হবে। কমলিনী তখন বলতে লাগলো, কেন তুমি এখন আমাকে এই কথাগুলো আঘাত দেওয়ার জন্য বলছো? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ যদি তাই মনে হয় তোমার সেটাই, কারণ তুমি এখন কেন বলছো, কারণ তুমি তো কোনোদিন নিজেকে ভালো কিছু করার জন্য চেষ্টাও করোনি, সেই চেষ্টাটা যেহেতু করোনি তাহলে। তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ আমি ভালো কিছু নিজের জন্য করার চেষ্টা করিনি, কিন্তু সবাইকে খুশি রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু আমি এত কিছুর পরও কাউকে কোনোদিন খুশি করতে পারিনি। দেখো না, তোমাকে পারিনি, ছেলে মেয়েদের পারিনি, আমি কাউকে পারিনি। প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না, তুমি আমাকে এভাবে দূরে ঠেলে দিও না, আজকে তোমার আমার আর খুব প্রয়োজন। নতুন তখন বলতে লাগলো, কেন কেন বুবলাইয়ের কথাটা জানার পর এখন তুমি সেই অনুশোচনাটা করছো, কিন্তু আজ বাদে কাল যখন তোমার আর দুটো ছেলে মেয়ের কোনো কিছু হবে বা তোমার শাশুড়ি মায়ের কোনো কিছু হবে, তখন তুমি আবার পাল্টে যাবে, আবার তখন তুমি আমাকে ভুল বুঝবে। এইদিকে কুরচি বলতে লাগলো, আমি তোমার এত শত কথার উত্তর দিতে পারবো না, আমি তোমার সাথে এক ঘরে থাকতে পারবো না। কেন কেন বলবো না তোমার বৌদির কথা? তোমার বৌদির জন্য আজকে আমার এত বড় ও বৎসর ওর সব কিছু নষ্ট হয়ে গেছে। তখন অয়নদীপ বলতে লাগলো, হ্যাঁ এতগুলো দিন নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন এখন তো আর নষ্ট হবে না কুরচি। তখন বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো বলো? উনি আজকে আমি এ বাড়িতে আসা নিয়ে উনি চলে গিয়েছেন, আমি তো জোর করে এখানে আসিনি, তুমি বলো না, তুমি বলো। তখনই বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথা বলে রাখি, বাদ দাও তো বৌদির কথা, এসব কথা আমার আর শুনতে ভালো লাগছে না। তখন কান্নাকাটি শুরু করে কুরচি, কুরচির কান্নাকাটি দেখে অয়নদীপ তখন বলতে লাগলো, শুনো এত রাতে কান্নাকাটি না আমার আর একদম ভালো লাগছে না, তুমি এইভাবে কান্নাকাটি করো না, বিয়ে বাড়িতে অনেক লোকজন আছে, তারা কি ভাবে, তারা তো ভেবে নিয়েছে যে আমাদের সম্পর্কটা স্বাভাবিক হয়ে গেছে। কুরচি তখন বলতে লাগলো, হ্যাঁ তারা ভাবতেই পারে, কিন্তু আমাদের সম্পর্কটা তো স্বাভাবিক হয়নি, সেটা তুমিও জানো আমিও জানি। অয়নদীপ তখন বলতে লাগলো, স্বাভাবিক হয়নি কিন্তু স্বাভাবিক হতে কতক্ষণ? কুরচি তখন বলতে লাগলো, তার মানে? অয়নদীপ তখন বলতে লাগলো, শুনো আমাদের অনেক বৎসর নষ্ট হয়ে গেছে, আমি আমি এত বৎসর পর্যন্ত একাই থেকেছি, কারোর দিকে চোখ তুলেও তাকাইনি, তা নিয়ে তো তোমার গর্ববোধ করার দরকার। তখন কুরচি বলতে লাগলো, কারণ তুমি পারোনি সেই জন্য। এই বলো কুরচি যখনই ঘর থেকে বেরিয়ে যেতে লাগে তখনই কুরচি হাত ধরে টেনে অয়নদীপ তার কাছে নিয়ে আসে আর বলতে লাগলো, কুরচি কুরচি এসব কথা বাদ দাও, এখন এসব কথা নিয়ে আর ভেবো না, এবার থেকে আমরা দুজন একসাথে থাকবো, আর কটা দিন না হয় একসাথে থাকতে পারবো, ডাক্তার এমনিতে বলেছে যে আমার অনেক সমস্যা আছে, অনেক কিছু মেনটেন করার পর আজকে আমি এই জায়গায় এসেছি। এই দিনগুলি আর নাও ফিরে পেতে পারি। এমনিতে আমাদের জীবন থেকে অনেকগুলি দিন হারিয়ে গেছে, আর বাকি যে কটা দিন থাকবো সেই কটা দিন মিলেমিশে এক হয়ে থাকি না। প্লিজ কুরচি। কুরচি তখন অবাক হয়ে এ অয়নদীপের দিকে তাকিয়ে থাকে। অয়নদীপ তখন বলতে লাগলো, বলো থাকবে তুমি আমার পাশে, বলো। কুরচি তখন বলতে লাগলো, তুমি এসব কি বলছো? অয়নদীপ তখন বলতে লাগলো, যেটা সত্যি সেটাই বলছি। এদিকে কমলিনীকে এ বিভিন্ন ধরনের কথা বলতে থাকে নতুন। আর তখনই কমলিনী বলতে লাগলো, না না, বুবলাই যে এত বড় মিথ্যে কথা বলতে পারে সেটা আমি আমি কোনোদিন ভাবতেও পারিনি। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ ভাবতে পারোনি, এখন তো বুঝতে পেরেছি, এখন বুঝে তুমি আমার কাছে এসেছো। কাল বাদে পরশু আবার তুমি সেই আবে আগের মতো ভেবে নেবে আর আমাকে দায়ী করবে আর নিজেকে নিজেকে অপরাধী ভাববে, আর তখন আমার অনেক কষ্ট হবে। তুমি যখন নিজেকে অপরাধী ভাবো না তখন আমার মনে হয় সবটা হয়েছে আমার জন্য। কমলিনী তখন বলতে লাগলো, শুনো তুমি আমাকে প্লিজ ভুল বুঝো না, আমি আমি তোমাকে নিয়ে অনেক কিছু ভেবেছি, তোমার কাছে আসতে চেয়েছি, বিশ্বাস করো। এই বলে নতুনকে জড়িয়ে ধরে কান্না করতে থাকলে নতুন তখন বলতে লাগলো, কমলিনী কমলিনী তুমি কান্না করবে না, তোমার চোখের জল আমার সহ্য হয় না, আমি সেটা তো তুমি বেশ ভালো করে জানো। আমি তো চাই সব সময় তোমাকে আমার কাছে আগলে রাখতে, বিশ্বাস করো। এই বলে নতুনও কমলিনীকে জড়িয়ে ধরে। কমলিনী তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি প্রতিনিয়ত চেয়েছি তোমার কাছে আসতে, কিন্তু আমি কি করব, আমার জীবনে যে অনেকগুলো বাধা চলে আসে, কোথা থেকে বাধাগুলো আসে সেগুলো তো আমি বুঝতে পারি না। নতুন তখন বলতে লাগলো, শুনো সমস্ত বাধা পেরিয়ে তো আমাদেরকে চলতে হবে, বলো, সব কিছু আমাদের রাখতে হবে মাথায়। অন্যদিকে দেখা যায় পরের দিন সকালবেলায় কুর্চিদের বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠান, আর সবাই তা নিয়ে খুব তোড়জোড় শুরু করে দিয়েছে, কিন্তু প্রতিবেশীরা তো কিছুতে কুর্চিকে কথা শোনাতে ছাড়ছে না। তখন ওরা বলতে লাগলো, দেখ দেখ আজকে ছেলের এর গায়ে হলুদ, মা হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর অন্যদিকে দেখা যায় মেয়ের বাড়িতে গায়ে হলুদের জন্য কি কি নিয়ে যাওয়া হবে অয়নদীপকে জিজ্ঞাসা করলো। অয়নদীপ তখন বলতে লাগলো, যা যা তোদের বৌদি ভাইকে জিজ্ঞেস কর, তোদের বৌদি ভাই আছে তো? তখন ওরা সবাই ছুটে যায় কুর্চির কাছে আর গিয়ে বলতে লাগলো, বৌদি ভাই তুমি বলো না, এদিকে এ ডব্লিউ অনেক খুশি তার গায়ে হলুদের অনুষ্ঠানে। অন্যদিকে এইকে দেখা যায় কুর্চিকে সবাই জিজ্ঞাসা করতে থাকে আর বলতে লাগলো, বৌদি ভাই কালকে রাতে নাকি তুমি দাদার সাথে এক ঘরে ছিলে? কুর্চি তখন বলতে লাগলো, এখন এসব কথা বাদ দাও না। তখন প্রতিবেশীরা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ডাব্লিউ তোকে একটা কথা বলি হারি, যে জেঠিমা তোকে ছোট থেকে বড় করেছে আজকে তাকে তো ফিরিয়ে আনা তোর কর্তব্য ছিল গো। তখন ডাব্লিউ বলতে লাগলো, আমি তো অনেক চেষ্টা করছি কিন্তু ফিরিয়ে না আসলে আমি কি করব। তখন বলতে লাগলো, এখন তাহলে তোর কাছে তোর মাই বেস্ট হয়ে গেল, তোর মা তোর জন্য কিছুই করেনি। তখন ডাব্লিউ বলতে লাগলো, হ্যাঁ আমার মা আমার জন্য কিছু করেনি, কিন্তু করতে চেষ্টা করেছিল, হয়তো পারেনি। এ কথা বলতে তখন প্রতিবেশীরা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ এখন তো তুই পুরো পাল্টে গিয়েছিস, পুরো মায়ের হয়ে গেছিস।
আর তোর মাটা দেখ এত বৎসর পরে এসে এখন দেখ কীভাবে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। তখনই সেখানে অয়নদীপ বলতে লাগলো, তোমরা এসব কথা বাদ দাও না, এইদিকে হাসপাতালে এর অনেক বিল হয়েছে। আর তখনই সেখানে ডাক্তার কিষাণু বলতে লাগলো, শুনুন, আপনাদের না অনেক সমস্যা সৃষ্টি হতো, পুলিশের সামনে কিন্তু আমি আপনাদের সমস্ত কিছু খুলে বলতে পারতাম। আমি একমাত্র বলি না স্বতন্ত্রবাবুর জন্য। আপনারা যেভাবে মিথ্যা মামলা স্বতন্ত্রবাবুকে ফাঁসাতে চেয়েছেন সেটা তো কিছুতে হতে পারে না। তখনই বর্ষা জেঠু বলতে লাগলো, শুনুন ডাক্তারবাবু, আপনার এসব ব্যাপারে তো মাথা না ঘামানোই ভালো, কারণ আপনি ডাক্তার, পেশেন্টকে দেখবেন, আপনি এসব কেন দেখছেন? তখন বলতে লাগলো, আমি একজন নাগরিক, তারপরে আমি একজন ডাক্তার, আর স্বতন্ত্র বোস আমার শিক্ষক, আর ওনাকে আপনারা ফাঁসিয়ে দেবেন সেটা তো হতে পারে না, সমস্ত প্রমাণ আমার হাতে আছে। হ্যাঁ, আপনারা বলবেন আমরা কেন রুগীকে আটকে রেখেছিলাম। রুগীকে আটকে রাখতে আমি বাধ্য হয়েছিলাম, যেহেতু প্রয়োজনে যে উনি বিষাক্ত মেডিসিন খেয়েছেন বলেছেন, আর সেগুলি আমাদের যতক্ষণ না পর্যন্ত পরীক্ষা করতে না পারি ততক্ষণ পর্যন্ত তো আমরা ওনাকে আটকে রাখতে বাধ্য, তাই ওনাকে আটকে রেখেছি। একটা কথা বলি, আপনি আপনার মাকে ফাঁসাতে চান না, আপনার উদ্দেশ্য ছিল স্বতন্ত্র বোসকে বিশেষভাবে ফাঁসানো, সেটা তো আমি হতে দেব না, কারণ উনি উনি একজন নিরপরাধ মানুষ, আর আপনাদের না কোথাও ভুল হচ্ছে। তখনই বর্ষা বলতে লাগলো, শুনুন, আমাদের যেটা সত্যি সেটাই নিয়ে আমরা লড়াই করছি, আর লড়াইটা আমরা চালিয়ে যাব। তখনই কৃষাণু রেগে যায় আর বলতে লাগলো, শুনুন, আর যাই কিছু করেন না কেন ভবিষ্যতে অন্তত পক্ষে সেই স্বতন্ত্র বোসকে ফাঁসানোর আর চেষ্টা করবেন না। আমি ছাত্র হয়ে সেটা আর কিছুতে মেনে নেব না। আর আপনি যে কতটা খারাপ মেয়ে সেটা আমি স্পষ্ট বুঝতে পেরেছি যে এত বড় একটা ঘটনা করতে পারে। আপনি তো আপনি তো ওনাকে ওনার মায়ের সাথে পর্যন্ত দেখা করতে করতে দেননি। সব কিছু তো আমার জানা আছে। তারপরে এত বড় বড় কথা বলছেন কেন? আপনারা তো মিথ্যা নাটক করছেন। আর আপনার স্বামী যে ওষুধগুলি খেয়েছে সেগুলোকে আপনার স্বামী বেশ ভালো করে জানে, তেমন কোনো ক্ষতি হবে না, একটু একটু অসুবিধা হবে, এইটুকুই জাস্ট।